আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে হযরত ঈসা আলাইহিস সালাম আর একজন কাফের রাজার সত্য ঘটনা বলতে চলেছে। সেই কাফের বাদশাহ কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলো আর হযরত ঈসা আলাইহিস সালাম কিভাবে একটি মৃত মানুষকে জীবিত করলো, সেই বিষয়ে একটি সত্য বিস্ময়কর ঘটনা আজকের ভিডিওতে তুলে ধরা হয়েছে। তাই ভিডিওর কোনো অংশ না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেক কিছু শিখতে পারবেন। একদা ঈসা আলাইহিস সালাম তার কিছু সঙ্গী সাথীদেরকে নিয়ে একটি শহরে অবতরণ করলেন। কিছুক্ষণের মধ্যে তিনি ওই শহরের উপকণ্ঠে এসে পৌঁছালেন। তখন ঈসা আলাইহিস সালাম দাঁড়িয়ে বললেন, তোমাদের মধ্যে মজবুত ঈমান শক্তিশালী ব্যক্তি কে আছে যে রাজ্যের মধ্যে ঢুকে আওয়াজ দিয়ে বলতে পারবে ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার নবী, তোমরা সকলে তার কাছে এসে খাঁটি ধর্মের দীক্ষা গ্রহণ করো। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালামের এই কথা শুনে ইয়াকুব নামের একজন ব্যক্তি বলল, হে আল্লাহর নবী, আমি এ বিষয়ে রাজি আছি। আপনি শুধু আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমার জন্য দোয়া করুন। আমি আপনার এই দাওয়াত এই শহরের আদিবাসীদের কাছে পৌঁছে দিব। আপনি আমার জন্য শুধু দোয়া করবেন। ইয়াকুবের এই কথা শুনে উমাউন ও সামাউন নামে দুইজন ব্যক্তি এসে বলল, হে আল্লাহর নবী, আমি আপনার এই দাওয়াত এই শহরের আদিবাসীদের কাছে পৌঁছে দিতে চাই, আমাদের জন্য আপনি দোয়া করবেন। এরপর তারা তিনজন শহরের অবিকুলে রওনা করলেন। তারপর ঈসা আলাইহিস সালাম বললেন, ইয়াকুব এখন সকলের আগে আমার নির্দেশ পালনের জন্য প্রস্তুত হয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে যে সে সকলের আগে আমাকে পরিত্যাগ করবে, কিন্তু তোমাদের সম্পর্কে তদ্রূপ ঘটবে না, যার ফলে তাকে যথেষ্ট বিপদে লিপ্ত হতে হবে। এরপর আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালামের তিনজন দূত ঔসবিন শহরের মধ্যে ঢুকে ওই শহরের অবিকুলে এসে উপনীত হলো। ওইখানে দাঁড়িয়ে সামাউন তার দুজন সঙ্গী সাথীদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা শহরের মধ্যে প্রবেশ করো এবং সেইখানে লোকজনদেরকে ডেকে বলো আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম এসেছে। আমি ততক্ষণ এখানে অবস্থান করি, যদি তোমাদের কোনো বিপদ হয় তাহলে আমি তোমাদের সেখান থেকে উদ্ধার করার চেষ্টা করব। তার প্রস্তাবে রাজি হয়ে ইয়াকুব ও তোমান শহরের দিকে অগ্রসর হলেন এবং কথা মতো একই স্থানে তারা অবতরণ করলেন এবং তাদেরকে ডাক দিয়ে বলল, হে নওসবিন শহরের আদিবাসীরা, আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম তোমাদের সঠিক এবং সরল পথ দেখানোর জন্য তোমাদের শহরে অবতরণ করেছে। তোমরা সকলে এসে তার ধর্ম গ্রহণ করো। যদি তোমরা তার ধর্ম গ্রহণ করো এবং আল্লাহকে ইলাহা বলে মানো এবং হযরত ঈসা আলাইহিস সালামকে নবী বলে স্বীকার করো, তাহলে দুনিয়া ও আখিরাত উভয়ে তোমাদের জন্য কল্যাণকর হবে। এটা বলা জরুরি যে নৌসবিন শহরের বাদশা ছিলেন কাফের এবং প্রজারাও ছিল কাফের। আল্লাহর নবী দূতেরা তাদেরকে ইসলামের দিকে অগ্রসর করলেন। তখন তারা তাদের ধর্মের সুরে বললেন, তোমাদের এত বড় স্পর্ধা, তোমরা আমাদের ধর্ম পরিত্যাগ করে নতুন খোদার ধর্মে দীক্ষিত করছো। বলো, তোমাদের মধ্যে আওয়াজ দিয়ে এই কথাটি সর্বপ্রথম কে বলল? তখন ইয়াকুব ভয়ে অস্থির হয়ে পড়ল এবং সে নিজের কথা অস্বীকার করে তুমানকে দেখিয়ে দিয়ে বলল, এই লোকটি এসব কথা বলছে, আমি এ সম্পর্কে কোনো কথাই বলিনি। তোমাদের যা করতে ইচ্ছা হয় তোমরা তাই করো, তোমরা যে শাস্তি পারো তাকে দাও। তখন লোকজন তোমানকে ধরে নিয়ে বাদশার কাছে গেলেন। তখন বাদশাহ জিজ্ঞাসা করলো, তোমরা সেই নবীর ব্যাপারে আমাকে বলো, কিভাবে সে এই দুনিয়াতে আগমন করেছে, তার পিতামাতা কে, তার বংশ পরিচয় কি? তখন তুমান বলল, তিনি আল্লাহর নবী হযরত ঈসাউল্লাহ, তিনি পিতা ছাড়াই দুনিয়াতে আগমন করেছে, তার জন্ম আল্লাহ রব্বুল আলামিনের এক অপার কৃপা। তোমানের কথা শুনে বাদশাহ বলল, যে লোকের জন্ম হয়েছে এভাবে, তাকে আবার তুমি রুহুলুল্লাহ অর্থাৎ আল্লাহর নবী বলছো? এমন রূপ কথা কখনোই তুমি বলবে না। আর এসব কথা বলে তুমি যে অপরাধ করেছো, আর সে অপরাধ তুমি স্বীকার করো। তোমাকে এখনই তওবা করতে হবে। তোমাকে এই বলে তওবা করতে হবে যে জীবনে আর তুমি কখনো এইসব কথা বলবে না। তুমি যদি তওবা করো তাহলে আমি তোমাকে ক্ষমা করে দিব, আর যদি তুমি এ কথা অমান্য করো তাহলে তোমার কঠিন শাস্তি গ্রহণ করতে হবে। তখন তোমার বাদশার কথায় বিন্দু মাত্র ভয় না পেয়ে সে বলল, আচ্ছা ঠিক আছে, আপনি আমার যা ইচ্ছা শাস্তি দিতে পারেন, কিন্তু আমার জীবন থাকতে আমি কখনোই এ কথা অমান্য করব না। তখন বাদশাহ রেগে অস্থির হয়ে তার সেনাবাহিনীদেরকে প্রস্তাব দিলেন, তোমানে দুই চোখ উপড়ে ফেলো এবং তার হাত পা কেটে একটি অপরিষ্কার স্থানে ফেলে রাখো। বাদশার কথা মতো তার হাত পা কেটে একটি নির্দিষ্ট স্থানে ফেলে রাখা হলো। ওদিকে সামাউন যখন জানতে পারলেন বাদশাহ তোমানের সাথে এমন আচরণ করেন, তখন তিনি বাদশার দরবারে এসে উপস্থিত হলেন এবং বাদশাকে বললেন, বাদশাহ, আপনি আমার হুকুম দিলে আমি তোমানের কাছে গিয়ে কিছু কথা জিজ্ঞাসা করতাম, আর শুনে এসে আমি আপনাকে জানিয়ে দিতাম। তখন বাদশাহ বলল, তুমি অবাধে যেতে পারো। বাদশাহ সামাউনের সাথে তার কথিত লোকদেরকেও পাঠিয়ে দিল। তাদেরকে সঙ্গে নিয়ে তিনি তোমানের কাছে গিয়ে উপস্থিত হলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, তুমি যাকে আল্লাহর নবী ও রুহুল্লাহ বলছো তার নিকট এমন কি নিদর্শন রয়েছে যেটা দেখলে ঈসা আলাইহিসসালামকে নবী বলতে কারোর আর বাধা থাকবে না? তখন তোমান বললেন, তিনি অলৌকিক ক্ষমতার অধিকারী, বনের ন্যাংরা নইল এবং জটিল রোগকেও তিনি সেরে দিতে পারেন। তোমানের এই কথা শুনে সামাউন বললেন, এসব তো জ্যোতিষীরাও সেরে দিতে পারে, অন্য কোনো নিদর্শন থাকলে তুমি সেটা বলো। তখন তোমান বলল, লোকজন বাড়ির ভিতরে যেসব খাবার লুকিয়ে রাখে এবং তারা ঘরের মধ্যে বসে যে সকল খাবার গ্রহণ করে তা হযরত ঈসা আলাইহিসসালাম বাইরে বসে সেই সংবাদ বলে দিতে পারে। সামাউন বললেন, অন্য কোনো নির্ভুল গণনার মাধ্যমে সকল সংবাদ বলে দিতে পারে, এটা নবুয়তের নিদর্শন হতে পারে না। যদি তার নিকট অন্য কোনো নিদর্শন থাকে তাহলে সেটা বলো। তখন তোমান বললেন, হযরত ঈসা আলাইহিসসালাম মাটির দ্বারা পাখি নির্মাণ করে এবং সেই পাখিতে ফুৎকার দিলে সেই পাখি জীবিত হয়ে আকাশে উড়তে শুরু করে। তখন সামাউন বলল, এ জাতীয় কাজ তো অনেক জাদুকররাও করতে পারে। এছাড়াও যদি তার নিকট অন্য কোনো অলৌকিক নিদর্শন থেকে থাকে তাহলে সেই ক্ষমতার কথা বলো। তারপর তোমান বলল, হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে মৃত ব্যক্তিকেও জীবিত করতে পারে। তখন তোমানের কাছে কথা শুনে সামাউন বাদশার কাছে গিয়ে বললেন, হে বাদশাহ নামদার, তোমান আমার কাছে হযরত ঈসা আলাইহিস সালামের অসংখ্য অলৌকিক ক্ষমতার কথা বলেছে। এমনকি তিনি এটাও বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে তিনি মৃত মানুষকেও জীবিত করতে পারে। যদি এই কথা সত্য হয় তাহলে তিনি যে আল্লাহর নবী এতে কোনো সন্দেহের অবকাশ নেই, কেননা জাদুকররা অনেক কিছু করতে পারলেও মৃত মানুষকে জীবিত করতে পারে না। তখন বাদশাহ বললেন, তোমরা হযরত ঈসা আলাইহিস সালামকে আমার দরবারে নিয়ে আসো। যদি দেখা যায় যে সে সত্যিই মৃত ব্যক্তিকে জীবিত করতে পারে তাহলে তাকে সত্যিই আল্লাহর পয়গম্বর বলে স্বীকার করে নিব। সামাউন তখন হযরত ঈসা আলাইহিস সালামের নিকটে গিয়ে বললেন, হে আল্লাহর নবী, আমরা বাদশার কাছে আপনার অসংখ্য মোজেজার কথা বলেছি এবং বাদশাহ আপনার কাছ থেকে সেই সকল মোজেজাগুলো দেখতে চায়। আপনি অবশ্যই তাকে সেই মোজেজাগুলি দেখাবেন। আর এই মোজেজাগুলি দেখানোর বিনিময়ে বাদশাহ প্রতিশ্রুতি দিয়েছেন যে সে আপনার ধর্ম গ্রহণ করবে। এরপর হযরত ঈসা আলাইহিস সালাম সামাউনের সাথে বাদশার দরবারে গিয়ে উপস্থিত হলেন এবং বাদশাকে যে নিদর্শনগুলির কথা বলা হয়েছে তখন আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম তাকে এক এক করে সবগুলি নিদর্শন দেখিয়ে দিলেন। নওসইন শহরের অনেক রোগীকে তিনি আল্লাহর হুকুমে ভালো করে দিলেন। তারপর বাদশাহ হযরত ঈসা আলাইহিস সালামকে বললেন, এতক্ষণ আপনি যে সকল কার্যক্রম দেখিয়েছেন এই সমস্ত কাজ তো অনেক জাদুকরেরাও করতে পারে, কিন্তু তারা কোনো মৃত ব্যক্তিকে জীবিত করতে পারে না। আপনি যদি মৃত কোনো মানুষকে জীবিত করে দেখাতে পারেন তাহলে আমি আপনার ধর্ম গ্রহণ করব। এর উত্তরে হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হলে আমি তাও করে দেখাতে পারি। তারপর বাদশাহ তার লোকজন মিলে হযরত ঈসা আলাইহিস সালামের খুব পুরানো একটি কবরস্থানে নিয়ে গেলেন। সেখানে হযরত নূহ আলাইহিস সালামের পুত্র সামিনের কবর ছিল। ওই কবরের কাছে গিয়ে বাদশাহ হযরত ঈসা আলাইহিস সালামকে বললেন, এই কবরে যাকে দাফন করা হয়েছিল তুমি তাকে জীবিত করে দেখাও। এরপর হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে মোনাজাত করলেন। তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, হে সর্বশক্তিমান, হে দয়ালু দাতা মেহেরবান, তোমার নিয়ামত অফুরন্ত, তোমার ক্ষমতা অসীম। তুমি তোমার ক্ষমতা বলে এই কবরের মৃত ব্যক্তিকে জীবিত করে দেখাও এবং তার নজি তুমি এ সকল লোকদেরকে দেখাও। এরপর হযরত ঈসা আলাইহিস সালামের দোয়া করা মাত্রই কবরটি আলোকিত হয়ে গেল এবং তার ভিতর থেকে একটি সাদা কেশ ও দাড়িযুক্ত একটি লোক বেরিয়ে আসলো। এরপর সে লোকটি সর্বপ্রথম আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালামকে সালাম দিয়ে বললেন, হে লোকজন, তোমরা জেনে রাখো, এ ব্যক্তি আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম। তোমরা তার উপরে ঈমান এনে সকলেই তার ধর্ম গ্রহণ করো। কবরের ভিতরে যে লোকটি ছিল সেই লোকটি ছিল হযরত নূহ আলাইহিস সালামের পুত্র শাম। তখন হযরত ঈসা আলাইহিস সালাম তাকে জিজ্ঞাসা করলেন, হে শাম, তোমাদের জন্য মৃত্যু পর্যন্ত সাদা দাড়ি ধারণ করতো না, তাহলে তোমার চুলের এই অবস্থা কেন? তখন সে জবাব দিল, হে আল্লাহর নবী, আমি জানতাম না যে রোজ কিয়ামতে সামান্য কিছুক্ষণ আগে আপনি দুনিয়াতে আসবেন। কবরে থাকা অবস্থায় আমি আপনার আওয়াজ শুনে মনে করলাম যে রোজ কিয়ামত হয়তো শুরু হয়ে গিয়েছে, আর এই কিয়ামতের কারণেই আপনি আগমন করেছেন। সুতরাং হিসাব নিকাশের কারণে হাসরে মাঠে ভয়ে আমার দাড়ি চুল পেকে এই অবস্থা হয়েছে। তারপর হযরত ঈসা আলাইহিস সালাম তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি বলতে পারবেন কতদিন পূর্বে তোমার মৃত্যু ঘটেছিল? সে জবাব দিল, 1400,000 বছর পূর্বে আমি মৃত্যুবরণ করেছি। তারপর হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, আবার যদি তোমার দুনিয়াতে বসবাস করার আকাঙ্ক্ষা থাকে তাহলে তুমি বলো, আমি আল্লাহর দরবারে তোমার জন্য দোয়া করব যাতে আল্লাহ তাআলা তোমার সেই ব্যবস্থা করে দেয়। তখন শাম বলল, হে আল্লাহর নবী, আমি আর এই দুনিয়াতে বসবাস করার আকাঙ্ক্ষা করি না, কেননা এই দুনিয়া ক্ষণস্থায়ী, বসবাসের ঠিকানা নয়। আবারও তো কিছুদিন পরে ঠিকই আমার মৃত্যুবরণ করতে হবে। অতএব কিছুদিনের জন্য এই দুনিয়ায় থেকে কি বা লাভ? আপনি আমার কাছে দোয়া করুন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন পুনরায় আবারও যেন আমাকে সেই অবস্থায় ফিরিয়ে দেন। বেশ কিছুক্ষণ কথা বলার পরে আবারও তিনি মৃত্যুবরণ করলেন।